নিয়ে আসলাম, এই দেখতে পাচ্ছ চারটে স্টেবিলাইজারের কাজ চলছে। এই চারটে স্টেবিলাইজার অর্ডার আছে, এখনও তিনখানা আছে, আপাতত চারটে রেডি করেছি। এগুলো যাবে শান্তিপুর দুটো, আর দুটো যাবে বইচির দিকে। দেখতে পাচ্ছ এই যে রেডি হয়ে গেছে। তো কপারের মাল দেখতে পাচ্ছ, এই যে তামা, তামা। কোনো দাদা স্টেবিলাইজার লাগলে অবশ্যই ভিডিও নিচে নম্বর দেওয়া যোগাযোগ করে নিও। সবার থেকে রেট কমে পাবে, অসুবিধা নেই, গ্যারান্টি সমেত।
তোমার বাবা কাজে ভালো। হ্যাঁ, তোমার বাবারা দেখাও।
কিন্তু ট্রান্সফর্মার অনেক বড়, যা ক্যামেরার জন্য ছোট দেখাচ্ছে, কিন্তু বড়, বহুত বড় ট্রান্সফর্মার। লাগলে যোগাযোগ করে নিও।